Hello everyone, Assalamu alaikum. Welcome to Ahmad Civil Drawing Study and this is Engineer Anis Rahman with you. Today we are going to study the column section and schedule from foundation to plinth level to slab. So let's start. তো আজকে আমরা এই ভিডিওতে কলামের যে সেকশনটা, একটা ফাউন্ডেশন থেকে স্ল্যাব পর্যন্ত যে গ্রেড বিম হয়ে তারপর আমরা যে স্ল্যাবটা হবে সেইখানের মধ্যে কলামের যে অল ডিটেল সেগুলো আমরা দেখবো এবং সেটা একটা ভিন্ন ভিডিও থেকে ভিন্ন ড্রয়িং থেকে দেখবো যে এটা আমরা যে আগের ভিডিওগুলো দেখেছি সেগুলোতে কিন্তু অন্য একজন ইঞ্জিনিয়ারের ড্রয়িং ছিল এবং এখানে ভিন্ন একজন ইঞ্জিনিয়ারের ডিজাইন। তো আপনারা একটা ব্যতিক্রম পাবেন, কারণ বিভিন্ন ইঞ্জিনিয়ারের ড্রয়িং থেকে আমাদের স্টাডি করতে হবে। তাহলে আমরা যে ড্রয়িংয়ের যে ইয়াটা বিভিন্ন রকম হইলেও যাতে আমরা ধরতে পারি বিষয়গুলো, তাহলে সেটা কিন্তু খুব সহজে স্পষ্ট হবে। হ্যাঁ, তো আমরা যদি এখানে দেখি, প্রথমেই দেখেন এখানে লেখা আছে যে 6 ইঞ্চি স্যান্ড ফিলিং, তাহলে আমরা 6 ইঞ্চি স্যান্ড ফিলিং করবো এখানে। হ্যাঁ, এবং তারপর এখানে লেখা আছে যে 3 ইঞ্চি ব্রিক ফ্ল্যাট সলিং, তাহলে প্রথমে আমরা 6 ইঞ্চি বালু এখানে ফেলবো, এখানে যেটা লেখা আছে আর কি, হ্যাঁ, এই যে এখান দিকে 6 ইঞ্চি লেখা আছে। তারপর এখানে আবার 3 ইঞ্চি ব্রিক ফ্ল্যাট সলিং করতে হবে। হ্যাঁ, তারপর আমাদের এখানে 3 ইঞ্চি সিসি কাস্টিং মানে কনক্রিট কাস্টিং করতে হবে। হ্যাঁ, তারপর থেকে এখানে আমাদের যে ব্লকটা ব্যবহার করে তারপর আমরা রেইনফোর্সমেন্ট বাইন্ডিংটা করবো। হ্যাঁ, তো আমরা এখানে আরেকটা জিনিস দেখি যে আমরা এই যে এই লেভেলটা যেখানে গ্রেড বিমটা হবে সেটাকে আমরা বলছি যে প্লিন্থ লেভেল। হ্যাঁ, প্লিন্থ লেভেল কতটুকু উপরে হবে, যে গ্রাউন্ড লেভেলে যে এই চিহ্নগুলো দেখতে পাচ্ছেন, যে এই চিহ্নগুলো এগুলা কিন্তু মাটি বোঝাচ্ছে। হ্যাঁ, মানে এক্সিস্টিং গ্রাউন্ড লেভেল, যেখানে লেখা আছে জিএল, জিএল মানে গ্রাউন্ড লেভেল। হ্যাঁ, গ্রাউন্ড লেভেলটা আমাদের গ্রাউন্ড লেভেল থেকে প্লিন্থ লেভেলটা হবে 2 ফিট 6 ইঞ্চি উপরে। হ্যাঁ, এখানে এইভাবে বোঝাচ্ছে, এটা 2 ফিটের জায়গায় 5 ফিট হতে পারে, 7 ফিট হতে পারে। আমরা এখানে সহজ ড্রয়িং থেকে এই বিষয়গুলো আমরা জানছি আর কি। হ্যাঁ, তো এটা জিএল মানে হলো গ্রাউন্ড লেভেল, গ্রাউন্ড লেভেল থেকে আমরা 2.5 ফিট উপরে উঠবো, যেটা হলো প্লিন্থ লেভেল। হ্যাঁ, প্লিন্থ লেভেলে উঠবো এবং গ্রাউন্ড লেভেলের যেখানে নিচের দিকে আমাদের কী কী বিষয় আসে যেগুলো আমরা যদি দেখি, তাহলে এখানে আছে যে একটা 10 mm ডায়ার রড ব্যবহার করা হবে, যেগুলো এখানে রিং বা টাই বার হিসেবে ব্যবহার হবে 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার হিসেবে। হ্যাঁ, টাই যে স্টেরাপ বা টাই, হ্যাঁ, এগুলো। এবং আমরা দেখতে পাচ্ছি যে গ্রাউন্ড লেভেল থেকে এই যে চিহ্ন গ্রাউন্ড লেভেল বোঝাচ্ছে, গ্রাউন্ড লেভেল থেকে আমাদের আর্থ কাটিং মাটিটা কাটতে হবে কতটুকু, আমাদের 5 ফিট মাটি কাটতে হবে। হ্যাঁ, তো 5 ফিট কাটতে হবে এখানে এবং তারপর আরও 6 ইঞ্চি কাটতে হবে স্যান্ড ফিলিংয়ের জন্য। তাহলে আমার 5 ফিট 6 ইঞ্চি কিন্তু টোটাল গ্রাউন্ড লেভেল থেকে আমাদের নিচে আসতে হবে। তারপর আমরা 6 ইঞ্চি আমরা স্যান্ড ফিলিং করে ফেলবো আবার, তারপর স্যান্ড দিয়ে ভরে ফেলবো, বালু দিয়ে আমরা ভরাট করে ফেলবো। হ্যাঁ, তাহলে এই হলো আমাদের গ্রাউন্ড লেভেল। এবং গ্রাউন্ড লেভেল যে আমাদের যে প্লিন্থ লেভেল থেকে নিচের দিকে যতই আসবো সেগুলো পুরোটুকু যে কোনো কাজ হবে সেটা হবে 3 ইঞ্চি ক্লিয়ার কভার থাকবে। এখানে লেখা আছে 3 ইঞ্চি ক্লিয়ার কভার, এই বরাবর যা কাজ হবে 3 ইঞ্চি ক্লিয়ার কভার কিন্তু থাকবে। হ্যাঁ, তাহলে আমরা এই বিষয়টা বুঝতে পারলাম। এখন আমরা যদি আসি যে প্লিন্থ লেভেল থেকে আমাদের স্ল্যাব লেভেল, হ্যাঁ, এই দেখেন এই যে এই প্লিন্থ লেভেল থেকে আমাদের স্ল্যাবের টপ পর্যন্ত আমাদের হবে হলো 10 ফিট। হাইটটা কত হবে স্ল্যাবের টপ পর্যন্ত 10 ফিট। আবার এই স্ল্যাবের টপ থেকে ওই স্ল্যাবের টপ পর্যন্ত সেখানেও কিন্তু আমাদের 10 ফিট হবে। হ্যাঁ, তাহলে এখানে আর কি ডিটেল দেওয়া আছে আমরা যদি এই পাশ থেকে দেখি যে এখানে আর কি ডিটেল দেওয়া আছে, তাহলে এখানে প্রথমে একটা ডিটেল দেওয়া আছে যে নিচের দিকে আমাদের ক্লিয়ার কভার ছিল 3 ফিট, হ্যাঁ, প্লিন্থ লেভেলের নিচে 3 ইঞ্চি ক্লিয়ার কভার, আর এখানে লেখা আছে যে 1.5 ইঞ্চি মানে 1.5 ইঞ্চি ক্লিয়ার কভার এখানে নিচে উপরের দিকে হবে, প্লিন্থ লেভেলের উপরে পুরোটাই হবে আপনার 1.5 ইঞ্চি ক্লিয়ার কভার। হ্যাঁ, এবং এখানে যেই আমাদের যে টাইবার হবে সেটার ডিস্টেন্স কিন্তু দেওয়া আছে, যেমন এখানে L3, এই L3 উপরের L3 এবং মাঝখানের L3 একটা মানে একটা L, এইখান থেকে এই যে 10 ফিট, 10 ফিটকে আমরা 3 ভাগ করব, করে নিচের এক ভাগে আমরা রিং দিব, ঠিক আছে, 10 মিলি ডায়ার রড দিয়ে রিং করব, যেটা হবে 5 ইঞ্চি সেন্টার টু সেন্টারে। হ্যাঁ, এবং আবার আমরা মিডলের যেই আমাদের ইয়াটা হবে L3 হবে, মানে L যদি আমরা 10 ফিটকে ভাগ করি তাহলে মিডলের যে অংশটা হবে সেটাকে আমরা 10 মিলি ডায়ার রড দিয়ে 10 mm dia at the rate 7 inch centre to centre হবে। আবার উপরেটুকু অনেকেই কিন্তু এখানে L3 দেখতে পাচ্ছেন, এই ড্রয়িংটা আমাদেরকে L3 বলছে, আবার অন্যান্য ড্রয়িংয়ে আমরা দেখছি যে আমাদের আগের ড্রয়িংগুলোতে কিন্তু L3 বলা নাই, L4 বলা ছিল। নিচের 2.5 ফিট মানে L4কে যদি আমরা L হল টোটাল 10 ফিট, সেটাকে যদি আমরা 4 ভাগ করি তাহলে মানে 2.5 ফিট করে পড়ে, 2.5 ফিট এবং উপরে 2.5 ফিট আর মাঝখানে 5 ফিট। এখানে কিন্তু ভিন্নভাবে দেওয়া হয়েছে যে L3 করে মানে নিচে 3 ফিট, উপরে 3 ফিট এবং মাঝখানে 3 ফিট, মানে 3 ফিট থেকে সামথিং বেশি, 3 তিরিকে 9 আর 1 ফিট। হ্যাঁ, তাহলে 3 থেকে সামথিং বেশি আমাদের এই অংশে আসবে, এখানে কিন্তু L3। তাহলে এটা আমাদের বুঝতে হবে সবসময় ড্রয়িংয়ের যে রিং যে বা রড বা টাই বা বাইন্ডিংটা হয় সেটা সবসময় এক হবে না, ভিন্ন রকম হতে পারে। হ্যাঁ, এটার ড্রয়িংয়ের ভিন্ন রকম দেওয়া আছে, যেমন এটা L3-তে ভাগ করতে বলা হয়েছে, এই L3 কিন্তু মেনশন করে দেওয়া আছে, আপনার তাহলে এভাবেই রড বাইন্ডিংটা করতে হবে। আবার দেখেন এখানে দেওয়া আছে যে এই যে এটা কি, এটা এইগুলোর চিহ্নগুলো এই যে দানা দানা দেখা যাচ্ছে, এই চিহ্নটা হলো কনক্রিটের চিহ্ন, যেখানে কনক্রিট আছে। তো এই কনক্রিট এটা হলো বিম এবং এইটা হলো স্ল্যাব, এবং স্ল্যাবের থিকনেসটা কত, 5 ইঞ্চি স্ল্যাব থিকনেস এখানে লেখা আছে। হ্যাঁ, এবং একইভাবে কিন্তু এখানেও দেওয়া আছে যে এটা এইগুলো সেম টু সেম হবে। হ্যাঁ, তো এটা যদি একটা 2 স্টোরি বিল্ডিং হয় তাহলে আমরা ফাউন্ডেশন থেকে এই প্লিন্থ লেভেল থেকে 1 স্টোরি, হ্যাঁ, ফার্স্ট স্টোরি এবং সেকেন্ড স্টোরি এটা। হ্যাঁ, তো এই হলো 2 তলা, এখানে এখানে এভাবে প্রকাশ পাচ্ছে। এখন এটা 10 তলা 20 তলা এরকমও হইতে পারে, আমরা এখান থেকে 2 তলা এখানে দেখতে পাচ্ছি। এবং তারপর আবার কি দেওয়া আছে, এখানে আবার 5 ইঞ্চি একটা স্ল্যাব দেওয়া আছে। হ্যাঁ, তার উপর আবার দেখা যাচ্ছে প্যারাপেট ওয়াল, এখানে লেখা আছে যেটা প্যারাপেট ওয়াল হবে, চারপাশে স্ল্যাবের উপর তো আবার চারদিকে প্যারাপেট ওয়াল হবে এবং ওয়ালটা কিন্তু একটু ভিতরে আছে, তার মানে কি এটুকু কার্নিশ বোঝাচ্ছে। হ্যাঁ, কার্নিশের বাইরে আপনার প্যারাপেট ওয়ালটা হবে একটু ভিতরের পাশে, এখানে এটা বোঝাচ্ছে। এবং তারপর প্যারাপেট ওয়ালের হাইটটা কত হবে, 2 ফিট 6 ইঞ্চি আমাদের প্যারাপেট ওয়ালের হাইটটা হবে। হ্যাঁ, তো এই ড্রয়িংটা আমরা মূলত কেন দেখলাম, আমরা তো এই ধরনের ড্রয়িংটা আরেক ক্লাসে আমরা আরও ভিডিও কিন্তু দেখেছি আগে। হ্যাঁ, তো ওই ভিডিওগুলোতে কিন্তু ভিন্ন রকমভাবে রিপ্রেজেন্ট করা ছিল, কারণ ওইটি ড্রয়িংগুলো ভিন্ন একজন ইঞ্জিনিয়ারের ছিল এবং এই ড্রয়িং ভিন্ন একজন ইঞ্জিনিয়ার করার কারণে এখানে কিন্তু ভিন্নভাবে রিপ্রেজেন্ট করেছে একই বিষয়। হ্যাঁ, তো আপনারা যদি 2-3টা ড্রয়িং এভাবে স্টাডি করতে পারেন তাহলে দেখা যাবে যে মানে যে কোনো ড্রয়িংই দেখলে আপনারা ধরতে পারবেন যে ওই ড্রয়িংয়ের ভিন্ন ভেরিয়েশন থাকলেও মূল বিষয়গুলো তখন আপনারা জেনে যাবেন। হ্যাঁ, ভিন্ন ডাইমেনশন থাকলেও, এই জন্যই কিন্তু এই ড্রয়িংগুলো দেখা। এখানে দেখেন আবার এই যে এই চিহ্নগুলো, এগুলো কিন্তু আপনার গুল গুল লাল আকৃতি দিয়ে আছে, এগুলো হলো আপনার রডের যে ক্রস সেকশন করলে এরকম ভাসবে, এটা বোঝাচ্ছে। হ্যাঁ, তো আশা করি পুরো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, ঠিক আছে, thank you. কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা ডিটেলে প্রশ্ন কমেন্টের মধ্যে আলোচনা করবো। হ্যাঁ, তাহলে হয়তো আপনাদের উপকার আসবে। Thank you.